তোমার মরন কালে কাঁদবে যেজন সেজন তোমায় আপনজন। তোমার মরন কালে কাঁদবে যেজন সেজন তোমায় আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষের মন, থাকতে জীবন যায় না চেনা মানুষের মন। মনরে মনরে, তোমার মরন কালে কাঁদবে যেজন সেজন তোমায় আপনজন। তোমার মরন কালে কাঁদবে যেজন সেজন তোমায় আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষের মন, থাকতে জীবন যায় না চেনা মানুষের মন। তোমার মরন কালে কাঁদবে যেজন সেজন তোমায় আপনজন। তোমার মরন কালে কাঁদবে যেজন সেজন তোমায় আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষের মন, আরে থাকতে জীবন যায় না চেনা মানুষের মন।